শুভ সন্ধ্যা বন্ধুরা, চলো আজকে তোমাদের দুটো রান্না দেখাবো। একটা হচ্ছে মাছ রান্না করব, হালকা পাতলা ঝোল। সব সময় তো আর ওই রিচ রিচ রান্না খেতে তেল মশলা দিয়ে ভালো লাগে না, কখনো হালকা পাতলা ভালো লাগে। আর একটা পেঁয়াজ কলির রান্না করব, একদমই সহজ, চলো দেখে নাও।
তো দেখো বন্ধুরা, এখানে তিন রকমের মাছ আছে, বাছা মাছ, শাটিং মাছ আর একটা কাতলা মাছের পিস। আসলে বাড়িতে চার পাঁচজন মানুষ, তাদের এক এক রকমের এক একজন খায় না। তো এখানে প্রথমেই দুটো বাছা মাছকে আর একটা কাতলা মাছ যেটা বড় আছে ওটাকে ভেজে নেব, ঠিক আছে। আমার ভাগ্নি কাতলা মাছটা খাবে আর বাছা মাছ ননদ খাবে। আর এখানে রয়েছে মশলাটা করে নিই, এখানে ধনে, জিরে, আদা আর জাস্ট লাল লঙ্কাগুলো, কাঁচা লঙ্কারই। আর এখানে আমি পাঁচ ফোড়ন আর একটা কাঁচা লঙ্কা আর কি লাল হয়ে গেছে যেটা, সেটাকে আমি রেখে দিয়েছি ধুয়ে। আর মাছগুলোকে কড়া কড়া করে সবকটা ভেজে নিয়েছি। ভেজে নিয়ে ওই পাঁচ ফোড়ন আর লঙ্কাটাকে ফোড়ন দিয়ে দেবো, তোমরা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো। দিয়ে আলু দিয়ে একটু নুন দিয়ে ভাজা ভাজা করে নেবো। আলুটা যেই ভাজা লাল লাল হয়ে যাবে তখন ওর মধ্যে একটা টমেটো কুচো করে কেটে দিয়ে দেবো। আর এখানে যে মশলাটা করে রেখেছিলাম তার মধ্যে তো একটু জল দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ এই দুটো দিয়ে রেখেছিলাম পরিমাণ মতন, দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নুন দেবো, দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে থাকবো মশলা থেকে যতক্ষণ না তেল বেরিয়ে যাবে। আর একটু চিনিও দিয়ে দেবো এই পর্যায়ে। ব্যাস, দিয়ে যেই কষে লাল হয়ে আসবে, তেল বেরিয়ে যাবে, তখন প্রয়োজন মতন যতটা ঝোল লাগবে ততটা ঝোল মানে জল দিয়ে দেবো ওর মধ্যে। এইবার ঢাকা চাপা দিয়ে ফোটাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। তারপরে এক এক করে মাছগুলো সমস্ত আমি দিয়ে দেবো। তিন রকমের মাছ, ঝোলটা কিন্তু একই মাছ তুলে দেবো, কেউ বুঝতেও পারবে না। ঝোলটা হালকা পাতলা ঝোল হবে, আর খেয়ে কিন্তু সবাই ভালোই বলেছিল। আর ভয়েস ওভারটা তো আমি পরে করেছি, সে কারণে তোমাদের বলতে পারলাম। এবার দেখো পুরোপুরি হয়ে গেছে, উপর দিয়ে জাস্ট ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। আহা কি স্বাদ! বলছি আজকে যে খাওয়া তো আগের দিন হয়ে গেছে, আর আজকে ভিডিওটা দিচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি, তো অসাধারণ লাগে খেতে এরকম পাতলা ঝোল। দেখো দেখেই মনে হবে যেন কতদিন ভাত খাইনি, এরকম একটা ব্যাপার। যাই হোক, তো এটা নামিয়ে নেব ঝোলটা হয়ে গেলে। কালার দেখেই বুঝতে পারছো যে পাতলা যেমন, খেতে কিন্তু ভালোই হবে দেখে যতটা মনে হচ্ছে। আর খেয়েছি আমি, তাই আমি বললাম। আর এখানে দেখো আর একটা নতুন রান্না এবার তোমাদের দেখাই চলো। পেঁয়াজকলি, পেঁয়াজকলি, আলু, বেগুন এই তিনটে ধুয়ে রেখে দেবো। এবার প্রথমে কড়াইয়ে আমি তেল দিয়ে নেব। তেল দেওয়ার পরে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরে যেই ফোড়ন দেওয়ার পরে একটু ভাজা ভাজা হয়ে যাবে, দিয়ে দেবো কিছুটা কুচানো পেঁয়াজ। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেবো যতক্ষণ না পর্যন্ত লাল লাল হয়, ঠিক আছে। দেখো এবার লাল লাল হয়ে গেছে। এবার নাড়াচাড়া দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা রসুন কুচি। এখানে কিন্তু রসুনটা একটু বেশিই দিতে হবে, দেখতেই পাচ্ছ পুরো এক থেকে দেড় চামচ মতন আছে।
দিয়ে এটাকেও লাল লাল করে এর সাথে ভাজতে থাকবো, একদম লো ফ্লেমে, নাহলে পোড়া লেগে যাবে। এবার দিয়ে দেবো আলুগুলো। আলুটা দিয়ে একটু খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব, ঠিক আছে? আলুটা নাড়াচাড়া খানিকক্ষণ করার পর তারপরে ওর মধ্যে দিয়ে দেবো বেগুন আর হ্যাঁ বেগুনটা, তারপরে বেগুনটা দিয়েও আবার নাড়াচাড়া করতে থাকবো। রান্নাটা যখন করি, তারপর যখন ভিডিওটা এডিট করি, তখন না অনেক সময় ভুলেই যাই কোনটা কোনটার আগে পরে দিয়েছি। তারপরে এর মধ্যে আবার একটু নুন দিয়ে নেব, দিয়ে ভালো করে ভাজতে থাকবো। বেগুন তো একদম ছোটো ছোটো করেই কাটা হয়েছে, দেখেছো, লম্বা লম্বা করে সরু সরু করে কাটা হয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা দুটো ফাটিয়ে, যে যেমন ঝাল খাও সেরকমই দিয়ে দেবে, চাইলে ফোড়নের সময় দিতে পারো। দেবো সামান্য একটু হলুদ, আর হলুদ মা দিচ্ছিল, আমি নাড়ছিলাম, তো মা বুঝতেই পারছিল না কতটা দেবে, বারবার করে দিয়েছে। যাই হোক, পরিমাণ মতন তোমরা বুঝে দেবে। এবারে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে একটুখানি জিরের গুঁড়ো, একটুখানি ধনের গুঁড়ো, দিয়ে আবারও এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো একদম সুন্দর কষা কষা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো একটা টমেটো কুচো করে কেটে রাখা, ওটাকেও খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখো নাড়াচাড়া অনেকক্ষণ করার পর এইবারে দেবো পেঁয়াজ কলি, আর তার মধ্যে দু একটা সিম কুচো করে কেটে নেওয়া ছিল। সিম দুটো ছিল পেঁয়াজ কলির মধ্যে, চাইলে তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আমাদের ছিল, কি করবো আর পেঁয়াজ কলির মধ্যে সরু সরু করে কেটে দিয়ে দিলে অতটা বোঝা যায় না। দিয়ে এবারও ওটাকে সব কিছুর সঙ্গে সুন্দর করে মিক্সড করে নেব। দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে নেবো। বেশ ঢাকা চাপা দিয়ে সারা খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর ঢাকনা তুলে আবার ওটাকে নাড়াচাড়া করবো। আর ওর মধ্যে একটু প্রয়োজন মতন যতটা লাগবে একটু মিষ্টি মানে চিনি দিয়ে দেবো। দিয়ে ওটাকেও খুব সুন্দর করে মিক্সড করে নিতে হবে। তারপরে এতে কিন্তু বেশি জল যাবে না, হ্যাঁ, এর মধ্যে অল্প একটুখানি জল দিতে হবে, যতটা আর কি গামাখা গামাখা হয় সেই আন্দাজে দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে ওটাকে রান্না মানে দিয়ে রেখে দিতে হবে। দিয়ে খানিকক্ষণ পর ওর মধ্যে আবার একটু নাড়াচাড়া করে ধনে পাতা কুচি দিয়ে দিতে হবে। দিয়ে তারপরে আবারও রান্না করতে থাকতে হবে। শেষে যখন একটু গামাখা হয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে গরম মশলার গুঁড়ো আর একটু ঘি দিয়ে দিতে হবে। ব্যাস, রান্না রেডি হয়ে যাবে। এটা কিন্তু দারুণ লাগে খেতে, তোমরা অবশ্যই এটা ট্রাই করবে। আমরা কিন্তু প্রথমবার করেছি, এটা মাই প্রথম বললো করার জন্যে, তো এটা করা হয়েছে, দারুণ খেতে হয়েছিল। তাই গরম ভাতের সাথে তো জমে যাবে, রুটি দিয়েও খেতে পারবে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।